কেমন আছেন সবাই? আজকের ছোট্ট ব্লগে সবাইকে অনেক স্বাগত। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের নিয়ে একটু বাইরে বের হলাম। তো শরীরটাও অনেক বেশি খারাপ, একদম গলার অবস্থা খারাপ, রাতে ঘুমাতে পারিনি, একদম টনসিল ব্যথা হয়ে আছে। তারপরে ওরা আসলে ঘরে থাকতে চাচ্ছে না। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, তো ভাবলাম ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি, তাহলে হয়তো বা ওদেরও ভালো লাগবে। এদিকে হচ্ছে নিয়ে আসছি, দুই ভাই বোন খেলাধুলা করছে। এদিকে এত সুন্দর বাতাস হচ্ছিল, আর শীত একদমই নেই আজকে। আজকে মনে হচ্ছিল একদম পুরো সামার চলে আসছে, এরকম অনুভব হচ্ছিল, কিন্তু এখনও মোটামুটি এক মাস লাগবে সামার আসতে। শ্রেয়াস বাইরে আসলে শুধু দৌড়াদৌড়ি করবে। তো স্নেহাকে স্কুল থেকে নিয়ে আসছি, খাওয়া দাওয়া করে তারপরে আমরা বের হলাম। এই যে ছোটাছুটি করছে, ওর কাজই হচ্ছে শুধু দৌড়ানো। আর দুই ভাই বোন এখানে আসলে এখানে বসে খেলাধুলা করবে, তারপরে স্টোন বের করবে, এইগুলো নিয়ে আর কি ব্যস্ত থাকে।
ও অ্যান্টের হাউস।
তোমরা কি করছো?
আমরা খেলা করছি। আমরা খেলা করছি।
তাই? ওকে, এই জায়গায় এসে মন অনেক অনেক ভালো হয়ে গেছে। কি সুন্দর জায়গাটা, গাছে গাছে কচি পাতা আসছে একদম, কি যে ভালো লাগছে।
সামার আসলে আসলে ঘরে থাকতে একদম ইচ্ছা করে না। দেখুন কি সুন্দর কচি পাতা, খুব ভালো লাগছিল এই লেকের পাশটা। তারপরে এদিকে সামনের দিকে আসছি, আর আসার পরে দেখি এইগুলো ফেলে রেখেছে। এই সময়টা মানুষ খুবই মুভ হয়। তো এখানে টিভি, সাউন্ড বক্স, ম্যাট্রেস, তারপরে আছে হচ্ছে ওয়ার্ড্রোব, আরও অনেক কিছু। আমেরিকায় মোটামুটি এই সময়টাতে বা এমনি সময় যারা মুভ হয় আর কি, এরকম অসংখ্য টিভি, ওয়ার্ড্রোব, তারপর আরও ছোটোখাটো জিনিস পাওয়া যায় বা দেখা যায় আর কি। তো আসলে এই টিভিটা যদি যারা মুভ হবে, হয়তো বা এমন জায়গায় মুভ হচ্ছে, এই টিভি নিয়ে যেতে যে শিপিং কস্টটা আসবে সে টাকা দিয়ে একটা বা দুইটা টিভি হয়ে যাবে। এই কারণে এত বড় একটা টিভি ফেলে দিয়ে গেছে। তো তারপরে হচ্ছে বাচ্চাদের কার সিট, এই কার সিটও হয়তো বা টেনে নিয়ে যাবে। তো আমরা যেমন আমাদের দেশে হয় কি, জব করার পরে কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় সবাই পার্মানেন্ট হয়ে যায় বা চেষ্টা করে ওখানে থেকে যাওয়ার জন্যে। কিন্তু এদেশের মানুষ ভীষণ শিফট হয়। আমরা যেরকম 10 বছরে মোটামুটি শিফট হয়েছে হচ্ছে 4বার মতো। এরকম অনেক কিছু আমরা ফেলে দিয়ে আসছি। মন খারাপ হয়েছে, জিনিস তো ব্যবহার করতে করতে একটা মায়া হয়, কিন্তু কিছুই করার নেই, এরকম রেখে আসছি। আর এদিকে আমরা অ্যাপার্টমেন্টের এবারে এই সাইডটা চলে আসছে। আমাদের লেকে অনেক কচ্ছপ আছে, মাছ আছে, দেখতে ভীষণ ভালো লাগে।
পাঁচটা আসছে একসঙ্গে, শ্রেয়াস, পাঁচটা টার্টেল আসো। ইয়ে।
ওই দেখো, ডুব দিয়ে দিল।
সামার আসলে সবাই যাতে আসলে এখানে বসে এত সুন্দর জায়গাটা উপভোগ করতে পারে তারই জন্য এই ব্যবস্থাটা করা। আবার অনেকে যারা মাছ ধরতে আসে এখানে বসে, খুবই সুন্দর, এত ভালো লাগছে আজকে এসে। আমরা প্রায় 3 ঘন্টার মতো আমি আসছি, ওরা বাসায় যেতেই চাচ্ছে না।
যা যা। ওই কি দেখছো, ডলফিন? বিগ ডলফিন আসছে।
ওয়েট, ওয়েট, আমি আজকে লাঠি নেব।
কেন? তুমি কি করবে?
মারবো।
পারবে?
এরপর আমরা আসছি হচ্ছে এই ফুল গাছের এদিকে। এই গোলাপ গাছে একদম গোলাপ ভরে গেছে।
ওয়াও, স্নেহার জামার কালার ফুলের কালার তো এক হয়ে গেল। সব পিঙ্ক স্নেহার।
Pick the fuck.
মাথার
Pick the fuck.
চুলের ব্যান্ডটাও পিঙ্ক স্নেহা, দারুণ লাগছে তো। ইয়ে
What your way?
অনেক ফুল ফুটেছে, পিঙ্ক কালারের গোলাপ। এগুলো হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের গোলাপ ফুল।